হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো বন্ধুরা, এখন চলে এসেছি ঘরগুলো মুছতে। আর সকাল থেকে রান্নাঘরের কাজ সমস্ত শেষ হয়ে গেছে, মানে রান্নাবান্না, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো, তোমরা তো জানো যে আমি সকালে উঠেই রান্নাবান্নাগুলো সেরে নিই আর তারপরেই ঘরের কাজে হাত দিই। তো সকাল থেকে মোটামুটি রান্না করতে, রান্নাঘরের কাজ শেষ করতে 10টা সাড়ে 10টা বেজে যায়। আর তারপরেই তোমাদের rai কে খাওয়ানোর থাকে, নিজের খাওয়া দাওয়া থাকে। তো সেই কারণে আমি 11টা থেকে ঘরের বাকি কাজগুলো হাত দিই। আর বাকি কাজ বলতে নিত্য প্রতিদিনের যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই সমস্ত কাজ তো রয়েছেই। আর তার সাথে আমি ঘরে যে প্রতিদিনের ডাস্টিং করে থাকি, জিনিসপত্র গোছানো বাগানো করে থাকি, তো সেগুলো কিন্তু মাত্র হাতে একটা ঘন্টা সময় নিয়ে করলেই যথেষ্ট সব কিছু কাজ হয়ে যায়। তো আমার বাড়িতে হেল্পিং হ্যান্ড না থাকা সত্ত্বেও আমি টাইম ম্যানেজমেন্ট করে কাজটা করি বলেই কিন্তু আমার কাজগুলো করতে অতটাও কষ্ট হয় না। তো এই যে ঘরের প্রতিদিনের চাপের কাজগুলো শেষ করার পরে হাতে একটা ঘন্টা সময় নিয়ে আমি রুম ক্লিনিংয়ের কাজগুলো করে থাকি। আর এখন দেখো ঘরগুলো মোছা হয়ে গেল, আর তারপরে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিচ্ছি। মেশিন তার নিজের মতো করে কাচতে থাকবে আর তার সাথে সাথে আমার স্নানটাও হয়ে যাবে। তো এদিকে আমি মেশিনটা অন করে চলে গেছিলাম স্নানে, আর স্নান থেকে ঘুরে এসে এই যে দেখো এখন পুজো করে নেব। তো সেই কারণে এই যে তুলসী মন্দিরটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কেননা বৃষ্টি হয়েছিল আর বৃষ্টি ছাড় দিয়ে যে তুলসী মন্দিরের মাটিগুলো গা দিয়ে পড়েছে তাই একটু অপরিষ্কার হয়ে গেছে। তাই আমি তুলসী মন্দিরটা একটু বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এটা কিন্তু আমার ঝুল বারান্দাতেই আছে, তোমরা অনেকেই লক্ষ্য করে দেখেছো। আমার ঠাকুর আছে কিন্তু ওপর ঘরে, কিন্তু মন্দিরটা ঝুল বারান্দার মধ্যেই আছে। তো বাড়ির সমস্ত কাজের মধ্যেও কিন্তু এটা একটা অনেক বড় কাজ, সেটা হলো এই যে ঠাকুরকে পুজো দেওয়াটা। তো যখন আমি বাড়িতে একসাথে সবার সাথে থাকতাম তখন তো মাই পুজো করতো, আর এখন এই যে এই কাজটা আমার কিন্তু এক্সট্রা যোগ হয়েছে।
তো পুজো টুজো শেষ করার পরে এখন চলে এসেছি এই যে রুমটা গোছানোর জন্য। আর তোমাদের তো বললামই যে আমি এই সমস্ত কাজগুলো সকালের কাজ সারার পরে একটু বেলার দিকেই করে থাকি। তো এখন পুরো একদম আমার হাত ফাঁকা হয়ে গেছে, মানে প্রতিদিনের যে কাজগুলো সেগুলো সারা হয়ে গেছে, এখন রুমগুলো পরিষ্কার করব। তো এই যে দেখো হালকা হালকা যে সমস্ত ধুলো পড়েছিল মোটামুটি প্রতিদিনই প্রায় ঝেড়ে থাকি, তাই খুব একটা নোংরা হয় না, আর ডিপ ক্লিনিং করতে অতটাও কষ্ট হয় না। তো এই যে দেখো প্রতিদিন আমি এই যে হাত ঝাড়ুটা দিয়ে যে জিনিসগুলোর ওপর এরকম ধুলোভাবে ঝেড়ে থাকি, কেননা যতই আমরা পরিষ্কার করি না কেন রাস্তার ধারে বাড়ি, প্রতিদিন গাড়ি ঘোড়া যাওয়ার জন্য একটু আধটু ধুলো কিন্তু জমেই থাকে। তো এই যে আমি এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর তারপরে বিছানার চাদরটাও তুলে এদিকে নতুন করে পাততে হবে, কেননা সমস্ত সোফার কভার টপার সমস্ত খুলে বিছানার ওপরেই জড়ো করে রেখেছি। আর এই টাইমটা যেহেতু রায়ের ডে স্কুল, তাই একটু আমার সুবিধাও হয়। রায়কে যেহেতু 10:30টার দিকে স্কুলে দিয়ে আসা হয়, ওর 11টা থেকে স্কুল, তাই আমি এই টাইমটা একটু হাতে পাই। আর সকালে রান্নাবান্না শেষ করার পরে আমার কাজ শুরু করতে 11টা বেজে যায়, ওই যে রায়কে স্কুলে দিয়ে আসতে হয়, না হলে কিন্তু আমার একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত। তো মাঝখানে টাইমটা যেহেতু একটু অফ হয়ে যাচ্ছে, তো সেই কারণে একটু দুপুর টাইমটাই আমি বেছে নিই এই কাজগুলো করার জন্য। তো আবার তোমাদের rai আবার 1টা 1:30টার দিকে বাড়ি চলে আসে, মানে কোনো দিন একটা সময় ছুটি হয়ে যায়, আবার কখনো 1:30টার দিকে। তো সেই টাইমটা আবারও ওকে খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো এই সমস্ত করে অনেকটা টাইম ওর জন্য হাতে রাখতে হয়। তাই এই টাইমটাই কিন্তু বেস্ট টাইম আমার জন্য ঘরগুলো গুছিয়ে নেওয়ার। তো মাত্র ১ ঘন্টা সময় দিলেই কিন্তু আমি আমার মনের মতো করে দুটো রুমকেই গুছিয়ে নিতে পারি। আর আমার বেডরুমটা আজকে গোছানোর মতো এমন কিছু নেই, তাই এই রুমটাতেই আজকে সময় দিচ্ছি। আর একটু এদিক ওদিক বেশ ভালো করে দেখে নিচ্ছি কোথায় কি নোংরা হয়েছে। আর কি বলতো, যেহেতু সামনে বাড়িতে কাজও রয়েছে, তাই একটু বেশি নজর দিতে হচ্ছে বাড়িটার ওপর। আর যেহেতু আমাদের খুব একটা বাড়িটা অপরিষ্কার নেই, মানে রুমের ভিতরে খুব একটা অপরিষ্কার নেই, সেই কারণে রুমের ভিতরে কাজটা একটু কমই রয়েছে। তো বাইরে বাইরে একটু কাজটা বেশি, যেহেতু বর্ষাকাল একটুতেই বৃষ্টি হচ্ছে, আর তোমার গাছপালার জন্য উঠোনগুলোও একটু অপরিষ্কার হয়ে যাচ্ছে, আর সাথে কিন্তু ছাদটাও, যেহেতু আমাদের বাড়িতে মার্বেলের কাজ হয়েছিল, আর ছাদে অনেকই মার্বেলের টুকরো রাখা রয়েছে, ভবিষ্যতে আমাদের ওই মার্বেলগুলো দিয়ে উঠোনটার কাজ হবে, কিন্তু যেহেতু ওগুলো এখন রাখা রয়েছে তাই ওগুলোকেও এই বৃষ্টির জন্য একটু অপরিষ্কার দেখাচ্ছে। আর কাজের আগে তো ওগুলোকেও সমস্তটা গুছিয়ে নিতে হবে, মানে হাতে আর খুব একটা বেশি দিন দেরি নেই, আর তার আগে আগেই পুরো বাড়ি একদম যেখানে যা অপরিষ্কার রয়েছে সবটাই গুছিয়ে উঠতে হবে। আর বুঝতেই তো পারছো বাড়িতে মানুষ তো দুটো, আর কাজ হয়ে গেছে পাহাড় সমান। আর এই যে দেখো আমার সোফা টোফা সমস্ত গোছানো হয়ে গেল।
তো এখন সোফাটা কমপ্লিট হওয়ার যাওয়ার পরে এখন বেডটাকে গুছিয়ে নেব। আর এই রুমটাই কি বলতো, আমাদের তো ঘুমানো হয় না, শুধু একটু টিভি দেখা বা রায়ের পড়াশোনা, একটু বসে আড্ডা মারা, তো এগুলোই হয়। তো সেই কারণে এই বেডশিটটা খুব একটা চেঞ্জ করতে লাগে না। তো এটা কি আবারও তুলে বেশ ভালো করে ঝেড়ে নিয়ে পেতে নেব। আর দেখো স্টিলের খাট যেহেতু, তো একটুতেই ধুলো পড়ে, তো সেই কারণে স্টিলের খাটটাও আমি প্রতিদিন একটু করে মুছে দিয়ে থাকি। তো সেটাই এখন মুছে নিচ্ছি। আর বেড কভারটাও বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসলাম, তো এখন বেড কভারটাও পেতে নিচ্ছি। আর তোমাদের তো বললাম বেড কভারটা খুব একটা নোংরা হয় না, সেই কারণে এটাকেই এখন পেতে দিলাম। তো কটা দিন পরে আবারও চেঞ্জ করে দেব। আর বাড়িতে এত পরিমাণে টিকটিকির উৎপাত হয়েছে, যেখানে সেখানে টিকটিকির পটি। তো তোমরা একটু কমেন্টে বলো যে কীভাবে টিকটিকি তাড়ানো যায়। তো টিকটিকির পটির জন্য একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, গোটা বাড়ি একদম একটু কি বলতো চারিদিকে ঘর, আর মানুষ যেহেতু আমরা কম, তোমাদের তো বললাম দুটো, আর দুটো বলবো না আড়াইটা বলতে পারো, যেহেতু রায়ও রয়েছে, তো ওকে একটা গোটা মানুষ ধরা যাবে না। তো যেহেতু মানুষ এই দুটো, তো সব রুমে তো আর সব সময় থাকা যায় না, তাই যেই রুমে যখন থাকি না তো সেই রুমে একটা দিন না যাওয়াতেই দেখি টিকটিকির পটি ছড়িয়ে থাকে। তো সেই কারণে আবারও একটু কাজ বেড়ে যায় আর কি। তো এদিকে বেডশিটটা আমার পাতা কমপ্লিট হয়ে গেল। আর এখন একটু বেশ ভালো করে ঝেড়ে সমান করে নিলাম। আর বিছানাটা একটু টান টান না থাকলে একদমই ভালো লাগে না। আর বিছানাটা যখন সকালবেলা গুছিয়ে একদম টান টান করে রাখা হয়, তখন কিন্তু মনে হয় বেডরুমটা অনেকটাই দেখতে সুন্দর লাগে। মানে বাদবাকি কাজ কিছু করো আর না করো, বেডটা গোছানোর পরে কিন্তু অনেকটাই মনে হয় পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন রুমটা দেখে নাও, পুরো রুমটা আমি ক্লিন করে একদম গুছিয়ে রেখেছি। তো চলো কেমন লাগছে দেখো। তো চলো এখন আমার কাজ টাজ কমপ্লিট। আর এখন এই যে দুপুরের খাবার খেতে চলে এসেছি। আর আজকে বানিয়েছিলাম পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস এটুকুই করেছিলাম, আর কোনো কিছুই করিনি, কেননা একদমই ভালো লাগছিল না অন্য কিছু খেতে, শুধু মনে হচ্ছিল পাতলা করে মাছের ঝোল আর ভাত করি, তাই এটাই করেছিলাম। আর এখন এই যে ঝোলটা গরম করে নিলাম, আর আমরা খাবারও বেড়ে নিচ্ছি।
আর মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নেব। তো তারপরে একটু রেস্ট করার পরে আবারও পরবর্তী কাজগুলো করব, কেননা দুপুরে ভাতটা খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার দরকার আছে। সারাদিন কাজ করার পরে এতটুকু টাইম যদি রেস্ট না নেওয়া হয় তাহলে কিন্তু একদমই এনার্জি লাগে না। তো তারপর একটু রেস্ট করার পরে এই যে বিকেলের পরে এখন সন্ধে হব হব, আর চলে এসেছি এদিকে জামা কাপড়গুলো গোছাতে। তো আমাদের তো একটা দুটো দিন পরপরই এক গামলা করে জামা কাপড় হয়ে যায়। আর সকালে যে মেশিন চালিয়েছিলাম সেই জামা কাপড়গুলোই তো দুপুরের মধ্যেই মানে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছিলো। তো 90% তো শুকিয়েই বেরিয়ে আসে, তো এমন কিছু টাইম লাগে না, যেহেতু রৌদ্র ছিল তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে। আর এই যে এগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর কি বলতো, যত তাড়াতাড়ি ভাঁজ করা যায় তত তাড়াতাড়ি জামার থেকে যে সুগন্ধটা সেটা নষ্ট হয় না। আর যদি দীর্ঘদিন ফেলে রাখি জিনিসটা কুঁচকেও যায়, আবার যে সুগন্ধটাও চলে যায়। তো সেই কারণে যতটা পারি সেদিনের মধ্যেই ভাঁজ করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর বেশ অনেকগুলো জামা কাপড় ছিল, কেননা আজকের কাঁচা প্লাস কিছু জমা হয়েছিল, তো সেগুলোকেও গেছালাম। এই যে দেখো অনেকগুলো জামা কাপড়, তো একে একে সমস্ত ভাঁজ করে নিলাম, এখন জায়গা মতো রেখে দেব। আর এই যে আমার দুটো গামলা ইউজ করি, একটা হচ্ছে যেগুলো কাচার জন্য মেলা হয় সেটা, আর একটা হচ্ছে ভাঁজ করার সময় নিয়ে যাওয়ার জন্য। তো এই যে দেখো এই গামলাটার মধ্যে আমি জামা কাপড়গুলো ভরে নিচ্ছি। এখন ওই বেডরুমে নিয়ে যাব, দিয়ে ওয়ার্ড্রপের মধ্যে যার যেখানে জায়গা তো সেখানে গুছিয়ে রেখে দেব। আর তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় জমা রয়েছে, সেগুলোকে ইস্ত্রি করতে হবে। আর ওগুলো তোমাদের দাদাভাই এখন করে থাকে, আমি আর করি না। আগে ইস্ত্রিটা আমিই করতাম, তো এখন আমি খুব একটা আর সময় পাই না, তো সেই কারণে তোমার দাদাভাই সময় বের করে ইস্ত্রিগুলো করে থাকে। তো এই যে দেখো এখন জামাগুলো নিয়ে চলে এসেছি, আর এই যে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমাদের রেগুলারের জামাগুলো তোমরা তো জানো আমার আর রায়ের এই ওয়ার্ড্রপের মধ্যেই থাকে, আর তোমার দাদাভাইয়ের জামাগুলো আলনার মধ্যে থাকে, যেহেতু জিন্সের প্যান্ট ট্যান্টগুলো থাকে সেই কারণে ওরগুলো আলনার মধ্যেই থাকে। আর আমার সত্যি কথা বলতে আলনার মধ্যে জামা কাপড় রাখতে খুব একটা ভালোও লাগে না, কারণ মশা মাছি সমস্ত কিছু জামার ওপর বসে। তাই তোমাদের রায়ের জামা তো ছোটো থেকেই ওয়ার্ড্রপের মধ্যে থাকে, আর আমার রেগুলার নাইটি ফাইটিগুলোও আমি আলনায় রাখতে পছন্দ করি না। আর ওই যে বললাম ছেলেদের যেহেতু জিন্সের প্যান্ট ফ্যান্ট এগুলো থাকে, তো একটু হাওয়ায় মেলে টেলে দেওয়ার ব্যাপার থাকে, তো সেই কারণে ওগুলো ওর আলনাতেই রাখতে হয়। আর বাড়িতে যেহেতু একটা আলনা রাখাও দরকার, কেননা বাড়িতে যখন লোকজন আসে, মারা আসে, তখন কিন্তু ওনাদের আলনায় জামা কাপড় রেখে অভ্যস্ত, সেই কারণে কিন্তু বাড়িতে একটা আলনা রাখাও রয়েছে। তো যার যখন দরকার পড়ে সে তখন রাখে। আর এই যে আমার কিছু ওড়না বের হয়েছিল, কটা কুর্তি বের হয়েছিল, তো সেগুলো আবারও জায়গার মধ্যে ঢুকিয়ে দিলাম, কারণ সেগুলো রেগুলারের না। আর এই যে দেখো এখন চলে এসেছি, একটু সন্ধ্যা হয়ে গেছে, একটু খিদে খিদেও পেয়েছে, আর মা আজকে পাঠিয়ে দিয়েছিল পায়েস। তো দুপুরের দিকে একবার ভাই এসেছিল আর এসে এই যে পায়েসটা দিয়ে গেছিলো, আর তখন পায়েসটা ফ্রিজে ভরে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলায় একদম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা করে খাবো বলে। তো এই যে এখন তিনজনে নিয়ে নিয়েছি। তো চলো এখন পায়েসটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ।